আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, দেশ ও দেশের বাইরে থেকে যেখান থেকে আজকে আমার ভিডিওটি দেখছেন তাদের সকলকে জানাই বাগানবাড়ি নার্সারির পক্ষ থেকে প্রীতি ও শুভেচ্ছা। দর্শক শ্রোতা, আপনাদের মাঝে আজকে যে গাছগুলো নিয়ে আসলাম সেটা হচ্ছিল বড়ইয়ের একটা জাত। আপনারা অনেকে বলে রাখেন যে ভাই 12 মাসে কি বড়ই হয়? আমরা তো নিয়ে আসি, 12 মাসে বড়ই হয় না। আমাদের আপনারা দেখেন এখন হচ্ছিল মাস হলো সেপ্টেম্বর মাস, এই সময় কোনো জায়গাতে বড়ই দেখতে পারবেন না। আমাদের গাছে দেখেন বড়ই পরিপূর্ণ এবং গুটি বের হয়ে আসছে। চারাগুলো ভাববেন যে কোনো জায়গাতে দিতে পারছে না বড়ই সব, আপনার কেমনে দিচ্ছে? আমাদের চারাগুলো আসে সরাসরি ইন্ডিয়ার থেকে। এই চারাগুলো একদম গুণে মানে সর্বোচ্চ। দেখেন চারাগুলো যে গ্রাফটিং করা হইলেও কিন্তু এর বয়স কিন্তু অনেক। এটা যে পলি দেখতেছেন ভাববেন যে গ্রাফটিং নতুন গ্রাফটিং দেখে না। দর্শক দেখেন গ্রাফটিং করার পরে এইভাবে মুকুল ফুল চলে আসছে গাছগুলোতে, তার মানে দেখেন গ্রাফটিং এর বয়স কিন্তু অনেক। এইরকম চারা যারা নিতে যাচ্ছেন তারা আমাদের কাছে দ্রুত যোগাযোগ করবেন। শুধু একটা দুইটা চারা না, সবগুলো চারা দেখান, সবগুলো চারাতে আসছে ফুল টুল সব চারাতেই আছে। এই যে এই পাশে দেখেন এগুলোতে ফুল আছে, এই যে ফুল আছে, সবগুলো চারাতে ফুল আছে, কারণ এগুলো সব ইন্ডিয়ান চারা, এগুলো দেশি চারা না। আপনারা বলবেন যে আপনার চারা যে ইন্ডিয়ান চারা আমার দেশি চারা, এটা আমরা বুঝবো কিভাবে? আপনি আমাকে কিরকম চারা দিবেন সেটা বুঝবো কিভাবে? আসেন আপনাদের সামনে আরেকটা দেশি গাছ একটা দেখাই। এই যে এই পাশে গাছগুলো দেখছেন এগুলো হচ্ছিল দেশি, মানে আমাদের দেশে কলম করা দুইটা গাছই কিন্তু সেম। দেখেন দুইটা গাছ একসাথে দেখাই আপনাদের, দেখেন দুইটা গাছই সেম, পাতা সেম, সবই সেম। এই যে এটা হচ্ছিল আমাদের দেশি কলম করা, আর এটা হচ্ছিল আমাদের ইন্ডিয়া থেকে ইম্পোর্ট করা চারা। এগুলো হচ্ছিল ভারত সুন্দরী বড়াই। এই বড়াইগুলো জানেন অতি মসৃণ হয়, খোলস পাতলা, প্লাস হচ্ছিল মিষ্টি, ভিতরে আটিও অনেক ছোট ছোট। দেখেন ইন্ডিয়ান চারা আর দেশি চারার মধ্যে পার্থক্য এই যে এটাই, পাতা কিন্তু পার্থক্য বুঝবেন না। আপনারা বলেন যে ভাই অন্য জায়গাতে 40 টাকা পাচ্ছি, আপনারা চারার দাম কেন এত? ভাই চারার মধ্যে কোয়ালিটি আছে তো, এই দেখেন দুইটা চারার মধ্যে ভিন্ন ভিন্ন কোয়ালিটি। এরকম চারা যারা ফলসহ চারা খুঁজছেন আমাদের কাছে নিচে দেওয়া নাম্বারটিতে দ্রুত যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে ভিডিও পর্যন্ত, আসসালামু আলাইকুম।